নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। তো কালকে ভিডিও না ছাড়ার জন্য প্রথমেই সবার কাছে ক্ষমা চেয়ে নিই, কারণ একটু কারণে আমি কালকে ভিডিও ছাড়তে পারিনি। তো দেখো আমরা সবাই মিলে আজকে গেলাম হচ্ছে ঘুরতে। তো বেরিয়ে পড়েছি ট্রেন ধরার জন্য।
মাম্মা টাটা করে দাও। কোথায় যাচ্ছি আমরা বলো? কোথায় যাচ্ছি বলো? সরে যাও, সরে যাও।
তো ভীষণ গরম পড়ে গেছে, রাস্তা দিয়ে আস্তে আস্তেই বুঝতে পারলাম। আর এখন আমরা বসে আছি স্টেশনে, ট্রেনের জন্য ওয়েট করছি, এখনও পর্যন্ত ট্রেন আসেনি। ফাইনালি অনেকক্ষণ ওয়েট করার পর ট্রেনটা ঢুকলো, আমরা ট্রেনে উঠে গেছি।
মাম্মা এই দেখ, তোদের স্কুলে যাই, যেখান থেকে দেখতে পাবি। আমরা সামনে উঠেছি, এই স্টেশন শেষ হয়ে গেল। এখান দিয়ে যাস তো? হ্যাঁ, চিনতে পেরেছি। না না না, জলদি জলদি না, আরে ওইদিকে চল। আরে ওটা চলো চলো চলো।
ওই তো বারান্দা।
বাবা কি গন্ধ এখানটা।
গন্ধ। এদিকে আসো, এদিকে চলে আসো।
তো ট্রেন থেকে নেমে রেল লাইন দিয়ে হেঁটে হেঁটে এলাম। মাম্মার একটু জল পিপাসা পেয়ে গেছিলো, আর জলের বোতল নিতে ভুলে গেছি। তো মিমি ওকে একটা দোকান থেকে জল খাওয়ালো। তো এবার আমরা বেরিয়ে যাবো এখান থেকে। দুজনের জন্য দুটো চকলেট নিলাম। তো বাড়ি এসে গেলাম, বাড়ি এসে একটু টিফিন টিফিন করে নিলাম। মা পরোটা, আলুর তরকারি, চা সব টিফিন রেডি করে রেখেছিলো। তো এসে একটু খেলাম। তো তারপরে এসে দেখছি সারপ্রাইজ হয়ে গেলাম, আজকে বিরিয়ানি হবে। তো মা এখানে বিরিয়ানির জন্য চাল ভেজাচ্ছে, দেখো। এই দেখো স্টোভে আজকের বিরিয়ানি রান্না হবে। আর এই দেখো হিঞ্চে শাক মা তুলে রেখেছে। এদিকে দুপুরে বিরিয়ানির জন্য তো তোড়জোড় শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ মা এখানে চাল দিচ্ছে আর এই যে আলু টালু কাটছে। তো ফাইনালি এখানে দেখো সব কিছু রেডি হয়ে গেছে। মা এবার দমে দেবে, ওই জন্য এক এক করে সব কিছু দিয়ে সাজিয়ে নিয়েছে। দম থেকে নামানোর পরে এবার কত সুন্দর লাগছে দেখতে, দেখো। আমরা আর বেশিক্ষণ ওয়েট না করে সবাই আস্তে আস্তে খেতে বসে গেলাম, আর মাও সবাইকে এক এক করে দিয়ে দিল।
তো তারপর খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে মা বললো চ একটু বাইরে দিয়ে ঘুরে আসি। তো ওই জন্য দুজনকে নিয়ে দেখো বেরিয়ে পড়েছি মা আর আমি একটু বাইরে ঘোরার জন্য বিকেলবেলায়।
ট্রেনে করে, ট্রেনে করে, এটা ট্রেন।
ট্রেনে করে? তোমরা কোথায় বসেছো? ট্রেনে করে?
হ্যাঁ,
ট্রেনে করে না, তোমরা কোথায় বসেছো বলো?
রেল লাইনে।
ট্রেন।
চল
নিবি শাক, নিবি বামনি শাক?
না চল, আর একটু বড় হোক তখন একটু বড় হোক।
বড় এখানে এরা পাড়িয়ে পাড়িয়ে ছোট ছোট।
না, ওইদিকে না, ওইদিকে।
নিবি চ।
এই এ সমানে বলেছে ওদিকে।
তো ঘুরে এসে একটু ক্লান্ত হয়ে গেলাম। তো তারপরে একটু গরম গরম চা খেলাম সবাই মিলে একসাথে, কারণ হচ্ছে আর কিছুক্ষণ পরই আমরা বেরিয়ে যাব। আজকে সারাদিনটা খুব আনন্দ করলাম।
কতটুকুনি কি আবার কত খাবে গলা অব্দি এইটা?
আমরা বেরিয়ে যাচ্ছি। মাম্মা দিদুনকে টাটা করে দাও।
কোনো টাটা নাই, কোনো টাটা নাই। টাটা।
তুই বাইরে বেরিয়েছিস কেন? তুই কি যাবি নাকি? তুই বাইরে বেরিয়েছিস কোথায়? সন্তোষপুরে কি করতে? বাবা,
তারপর মেকআপ কি করে পরবো?
এই যে এখানে নিয়ে নিয়েছি প্যাকটাপ করে সব খাবার দাবার, বিরিয়ানি, শাক ফাক যা তুলেছি সব কিছু। টাটা। আবার যেদিন মা ছুটি।
চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর অবশ্যই লাইক করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা সবাইকে।